আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। ঢাকা থেকে কক্সবাজার প্রায় 400 কিলোমিটার পথ। এত লং journey তে পথে কি কি করেছিলাম আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাইফে প্রথম আমি কর্ণফুলী টানেল হয়ে journey টা করেছিলাম, আর যখন গাড়িটা কর্ণফুলী টানেলের দিকে প্রবেশ করতেছিল তখন কিন্তু একটু এক্সাইটেড ছিলাম। তো আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি ছেলে মেয়েকে নিয়ে এত লং একটা পথ journey করেছি, কোথায় কি করেছিলাম সেটাই কিন্তু ভিডিওতে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। যারা আমার ভিডিওটি দেখছেন এবং একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেক প্রিয় আপু ভাইয়ারা আছেন যারা কিন্তু কর্ণফুলী টানেল দিয়ে journey করেছেন কিংবা দেখেছেন, অনেকে আছেন হয়তোবা কর্ণফুলী টানেল দেখা হয়নি, তো আমার ভিডিওতে আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। কর্ণফুলী টানেলের নাম অনেকেই শুনেছেন। এখানে কিন্তু বাহিরের আলো প্রবেশ করার মতো কোনো ব্যবস্থা নেই। এই যে লাইটের আলো সেটাতেই কিন্তু আলোকিত হয়েছে, তাছাড়া কিন্তু এখানে অনেক ফ্যান সেট করা আছে। তো এখানে অক্সিজেনের পরিমাণ কিন্তু অনেকটাই কম। কর্ণফুলী টানেলের ভিতরে যখন ছিলাম তখন কিন্তু আপনাদের ভাই বলতেছিল যে একটা সময় নাকি কর্ণফুলী টানেলে পানি প্রবেশ করেছিল। তো কথাটা শোনার পর কিন্তু একটু ভয় লেগে গিয়েছে। তাছাড়া এখানে কিন্তু গাড়ির সংখ্যা একদমই কম। এই যে আমাদের সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, আর পিছনে কিন্তু আমাদের গাড়িটা ছিল। তো তখন কিন্তু একটু নিজের কাছে ভয় লাগতেছিল যে আসলে বিপদ তো বলে কয়ে আসে না, ছেলে মেয়েকে নিয়ে একটা journey করতেছি। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে কিন্তু আমরা কর্ণফুলী টানেল দিয়ে আমাদের journey টা শেষ করতে পেরেছি, আর একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার পথে যে রাস্তাঘাটগুলো আমার কাছে ভালো লেগেছিল এবং প্রাকৃতিক দৃশ্য যা ভালো লেগেছে সেটাই কিন্তু একটু একটু করে video করেছি। তাছাড়া 400 কিলোমিটার পথ আসলে video করে কিন্তু শেয়ার করা কখনোই সম্ভব নয়, আর সেগুলো কিন্তু আপনাদের দেখতেও ভালো লাগবে না। তো কখন কি করেছি, কোথায় নাস্তা করেছি, ছেলে মেয়ে কী করেছিল গাড়ির ভিতরে, একটু একটু করে ভিডিওতে শেয়ার করছি। অনেকটা পথ journey করতে হয়েছে। আর খাবার বলতে কিন্তু শুধুমাত্র আমি ফল সঙ্গে রেখেছিলাম, যেহেতু সকালের খাবারটা বাসা থেকে খেয়ে নেওয়া হয়েছে। তারপর কিন্তু যখন ক্ষুধা লেগেছে তখনই কিন্তু আমাদের একটা করে হোটেলের সামনে দাঁড়িয়ে খাবার খেয়ে নিতে হয়েছে। এখন কিন্তু আমরা টোল প্লাজায় চলে এসেছি। তো এখান থেকে কিন্তু আমরা আমাদের টোল কমপ্লিট করে আবার কিন্তু রওনা হয়েছি।
আমার ছেলে যখন ক্লাস 2-এ পড়ে তখন কিন্তু ওর বাবা বলেছিল যে তুমি যদি পরীক্ষার রেজাল্ট ভালো করো, 1 থেকে 3 রোলের মধ্যে যদি থাকতে পারো তাহলে কিন্তু তোমাকে আমি কক্সবাজারে নিয়ে যাব। তো আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ রেজাল্ট ভালো করেছিল। ওর কিন্তু ক্লাস 2 থেকে যখন 3-তে ওঠে তখন কিন্তু 3 রোল করেছিল। যাই হোক, তারপর কিন্তু ওর বাবা বলেছে যে ঠিক আছে, কথা যখন দিয়েছি একটা সময় না একটা সময় নিয়ে যাব। তারপর কিন্তু যাওয়া হয়নি, পরে কিন্তু ক্লাস 3-তে উঠেছিল। তারপর যখন ক্লাস 3 থেকে আবার ক্লাস 4-এ উঠলো তখন কিন্তু আবার 3 থেকে 2 রোল করেছে। তো তারপর কিন্তু আমার ছেলে বলেছিল যে বাবা এবার তো আমি আরও ভালো করেছি, তুমি কি আমাকে কক্সবাজারে নিয়ে যাবা? তারপরেও কিন্তু আর যাওয়া হয়নি, কারণ আপনাদের ভাইয়ের ব্যস্ততা কিংবা বিভিন্ন সমস্যার কারণে হয়ে ওঠে না। তো আসলে আল্লাহ না চাইলে কখনোই কোনো কিছু সম্ভব হয় না। তো যেহেতু ছোট ছেলে মেয়ে, তারা মন থেকে হয়তো বা আল্লাহর কাছে দোয়া করেছে, তো আল্লাহ কবুল করে নিয়েছে। ঈদের 5 দিন আগে থেকেই কিন্তু আপনাদের ভাই অসুস্থ ছিলেন, তার কিন্তু প্রেশারটা একটু বেড়ে গিয়েছিল, একটু বলতে অনেকটাই বেড়ে গিয়েছিল। এতটা অসুস্থ হয়েছিলেন যে তার বাহিরে যাওয়ার মতো আসলে অবস্থা ছিল না, শরীরের পরিস্থিতি খুবই খারাপ হয়েছিল। পরে কিন্তু সে অফিসে কাজের জন্য যেতে পারেনি, যতটুকু পেরেছে বাসা থেকে আসলে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করেছে, আর যেখানে না গেলে নয় সেখানে গিয়ে কিন্তু কাজ করে চলে এসেছে। যাই হোক, অসুস্থতার পর কিন্তু আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে আমরা ঢাকাতেই থাকবো, এখন আর কোথাও যাব না। তারপর আপনার ভাই এবং আমি এবং আমার ছেলে সবাই কিন্তু আরাফার রোজা রেখেছিলাম। রোজা রাখার পর আপনাদের ভাই যখন একটু সুস্থতা বোধ করলো তখন কিন্তু আমরা ঢাকাতে একটা কোরবানি করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম। তারপর ইনশাল্লাহ আমরা ঢাকাতে কোরবানি কমপ্লিট করেছি। ঈদ কিন্তু আমাদের আল্লাহর রহমতে ভালোই গিয়েছে। সব কিছু মিলিয়ে আমি কিন্তু আপনাদের সঙ্গে একটা ঈদের video শেয়ার করেছিলাম। যাই হোক, যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু সব কিছুই জানেন। পথে যখন গাড়িতে গ্যাস নিচ্ছিল তখন কিন্তু এরকম একটা ছোট দোকান থেকে হালকা একটু নাস্তা কিনে নেওয়া হয়েছিল। তো ছোট ছেলে মেয়েরা থাকলে এরকমটাই হয়, এই যে ওরা কিন্তু এসব খাওয়ার জন্য বায়না করে, যদিও বা journey পথে এগুলো খাওয়া উচিত না। তো সেক্ষেত্রে আসলে ওদেরকে থামিয়ে রাখার জন্য একটু করে দিতে হয়, করার কিছু নাই। তো আপনাদের ভাই আর আমি দুজন মিলেই কিন্তু ওদের সঙ্গে শেয়ার করেছিলাম। পুরোপুরি ওদেরকে চিপস কিংবা হচ্ছে ফান্ডা তো এগুলো খেতে দেইনি। যাই হোক, journey পথে যখন এরকম লোকেশনগুলো চোখে পড়ে তখন কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে যায়। তো আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করার জন্য এই যে একটু করে video করে নিয়েছি।
কুমিল্লাতে কিন্তু আমরা সকালের খাবারটা আবারও খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমাদের সঙ্গে যে গাড়ির ড্রাইভার ছিলেন উনি কিন্তু খাওয়া না করেই কিন্তু আমাদেরকে নিয়ে বেরিয়ে পড়েছিলেন, যার জন্য কিন্তু ওনাকে নাস্তা করাতে হয়েছিল। পাশাপাশি বাচ্চারা কিন্তু বাসায় সেরকম কিছু খেতে পারেনি, তাদেরকে একটু খাওয়ানোর চেষ্টা করেছিলাম। যাই হোক, তারপর কিন্তু দুপুরবেলা কিন্তু আমাদের যখন খাওয়ার সময় হয়েছিল তখন কিন্তু আমরা যে হোটেলে নেমেছিলাম, মাশাআল্লাহ খাবারগুলো অনেক ভালো ছিল, কিন্তু প্রাইস কিন্তু অনেক বেশি ছিল। তো হোটেলটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে ভিডিওতে একটু শেয়ার করেছি। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার video কন্টিনিউ দেখেন এবং আমার চ্যানেলটি ভালোবেসে subscribe করে আমার পাশে আছেন, আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন, তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আজকে প্রথম যারা আমার video দেখছেন তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো video আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। অনেকটা পথ journey করার পর দুপুর 3টার সময় কিন্তু আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু কোরাল মাছ দিয়ে খেয়েছিলাম। মাছের রান্নাটা কিন্তু অনেক দারুণ ছিল, কিন্তু এখানে খাবারের দামগুলো একটু বেশি ছিল। হোটেলের ভিউটা আমার কাছে অনেকটা ভালো লেগেছিল, যার জন্য একটু video করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, তাছাড়া বাচ্চাদের খেলার জন্য কিন্তু একটা ছোট্ট পার্ক আছে, সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি। তো ভালো লেগেছে, এজন্য কিন্তু একটু video করে নিয়েছি। 400 কিলোমিটার journey পথে কখন কি করেছি সব কিছু একটু একটু করে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম। হয়তো বা আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। তো যদি কথার মাঝে কিংবা ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। যে সমুদ্র দেখার জন্য এতটা লং পথ journey করেছি, তারপর যখন সমুদ্রের ঢেউ দেখতে পেলাম, একদিকে পাহাড় আর আরেকদিকে সমুদ্র, তখন কিন্তু একটা আলাদা অনুভূতি। তো ছেলে মেয়ে যেহেতু ফার্স্ট টাইম দেখছে, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি আনন্দিত হয়েছে। তারা কিন্তু বারবার বলতেছিল যে যেহেতু সমুদ্রের কাছে চলে এসেছি তো এখন গাড়ি থামিয়ে নেমে পড়ি। কিন্তু সমুদ্রের তো আর শেষ নেই, একটা নির্ধারিত স্থান আছে, বিচ আছে, যেখানে কিন্তু সবাই গিয়ে আনন্দ করে, সবাই একসঙ্গে আর কি বসার জায়গা আছে, অনেক কিছু আছে। তো মনে করতেছিল যে সমুদ্র মানেই মনে হয় সমুদ্রের কাছে নেমে পড়া যাবে। আর এই যে পাহাড়, তো একদিকে সমুদ্র আরেকদিকে পাহাড়, বাংলাদেশের প্রকৃতি যে কতটা সুন্দর আসলে না দেখলে বোঝার মতো না। অবশেষে আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু আমাদের নিজ গন্তব্যে পৌঁছাতে সক্ষম হয়েছি। যাই হোক, আল্লাহ যেন আমাদের সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।